আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো ঈদের স্পেশাল আর একেবারে রেস্টুরেন্ট স্টাইলের কালা ভুনা রেসিপি। এই মজাদার গরুর মাংসের ভুনা খেলে সত্যিই মুখে লেগে থাকবে সেই ঘ্রাণ আর স্বাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে নিচ্ছি 1 কেজি গরুর মাংস হাড্ডিসহ। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ টক দই, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখছি অন্তত। এবার কড়াইতে হাফ কাপ তেল গরম করছি। তেলে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা এলাচ আর 2 টুকরো দারুচিনি। এটা মশলা থেকে দারুণ একটা ঘ্রাণ বের করবে। এরপর দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি রং না হওয়া পর্যন্ত ভাজছি। পেঁয়াজ ঠিকমতো ভাজা হলে ম্যারিনেট করা মাংস ঢেলে দিচ্ছি কড়াইতে। এখন মাঝারি আঁচে মাংসটা ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। মাংস থেকে পানি ছাড়বে এবং ধীরে ধীরে সেটা শুকিয়ে আসবে। এভাবে নেড়ে কষাতে থাকব 15 থেকে 20 মিনিট, যতক্ষণ না তেল উপরে উঠে আসে। এবার মাংস সিদ্ধ করার জন্য গরম পানি যোগ করছি পরিমাণ মতো, যেন মাংস সেদ্ধ হয় কিন্তু বেশি ঝোল না থাকে। ঢেকে দিয়ে 45 মিনিট মতো রান্না করছি মাঝারি আঁচে। মাঝে মাঝে নাড়তে ভুলবেন না। যখন মাংস নরম হয়ে যাবে তখন ঢাকনা খুলে দিয়ে পানি শুকিয়ে নিন। এখন শুরু হচ্ছে আসল ভুনা পর্ব। নিচে লেগে যাওয়ার ভয় না করে ভালোভাবে নেড়ে নেড়ে ভুনা করতে থাকুন। মাংসর রং কালচে হয়ে যাবে আর ঘ্রাণে মুখে পানি এসে যাবে। শেষে একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিন 1 চা চামচ। দেখুন, একেবারে পারফেক্ট কালা ভুনা হয়ে গেছে। তেল ছেড়েছে, মাংস নরম আর রংটা একেবারে রেস্টুরেন্ট স্টাইলের। এই কালা ভুনা পরিবেশন করুন গরম ভাত, পরোটা বা নান রুটির সঙ্গে। বিশ্বাস করুন, একবার খেলেই আপনারা রেসিপিটা মনে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হলো, আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।